প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একটিমাত্র নাটক সিরাজদ্দৌলা থেকে তোমাদের 4 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। লেখক কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 4। লিখবে প্রথম প্রশ্ন, আমার ইনভার্টেড কমাতে লিখবে, আমার রাজ্যও নাই রাজত্বও নাই, আছে শুধু প্রতিহিংসা। আমার রাজ্যও নাই রাজত্ব নাই, আছে শুধু প্রতিহিংসা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দেবে, ওই সঙ্গে লিখবে বক্তব্যটির সপক্ষে তার প্রতিহিংসা স্বরূপ নিজের ভাষায় বিবৃত করো। বক্তব্যটির সপক্ষে তার প্রতিহিংসা স্বরূপ নিজের ভাষায় বিবৃত করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, এইবার হয়তো শেষ যুদ্ধ, এইবার হয়তো শেষ যুদ্ধ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন যুদ্ধের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কোন যুদ্ধের কথা বলা হয়েছে জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এসব পরের প্রশ্নে লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলাপন। ইনভার্টেড কমাতে লিখবে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা কমা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, কোন দুর্যোগের কথা বক্তা বলেছেন? কোন দুর্যোগের কথা বক্তা বলেছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কাদের উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে জিজ্ঞাসা দাও। কোন দুর্দিনের জন্য এই আবেদন, কোন দুর্দিনের জন্য বক্তার এই আবেদন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বাংলা শুধু হিন্দুর নয় কমা, বাংলা শুধু মুসলমানের নয়, ড্যাশ দাও, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কাদের উদ্দেশ্য করে এ কথা বলা হয়েছে জিজ্ঞাসা দাও। এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। আজকে এই পর্যন্ত। এই প্রশ্নটাই তোমরা ভালো করে দেখে যাও। আশা করি তোমাদের মাধ্যমিক পরীক্ষায় সিরাজদ্দৌলা নাটক থেকে তোমাদের যে প্রশ্ন আসবে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.